মিস্টার ইবলিস তার পরিষদ নিয়ে বৈঠকে বসছে। বৈঠকের প্রতিপাদ্য বিষয় কি, এজেন্ডা কি? ওই যে যুবক সে এক আলেমের সঙ্গে সম্পর্ক রাখে, এই সম্পর্ক ছিন্ন করে দিতে হবে। আপনারা বলবেন হুজুর কেন?
কেন?
মিস্টার ইবলিসের অভিযোগ হলো,
ইবলিসের অভিযোগ হলো,
যুবক যদি আলেমের সঙ্গে সম্পর্ক রাখে তো আলেম থেকে দিনই নানা বিষয়ে জিজ্ঞেস করে করে বুঝে নিয়ে দিনের উপর আমল করবে।
আলেমের সঙ্গে সম্পর্ক রাখে তো আলেম থেকে নানা বিষয়ে জিজ্ঞেস করে করে বুঝে নিয়ে দিনের উপর আমল করবে।
আমি যুবকের বক্তব্যে পড়তে দেই নাই, মাদ্রাসায় পড়তে দেই নাই, এখন সে কোথাকার এক মৌলবি পেয়েছে তার পিছনে পিছনে ঘুরে।
বক্তব্য পড়তে দেই নাই, মাদ্রাসায় পড়তে দেই নাই, এখন সে কোথাকার এক মৌলবী পেয়েছে তার পিছনে পিছনে
যাও, যুবকের সম্পর্ক আলেমের সঙ্গ থেকে ছিন্ন করে দাও।
আলেমের সঙ্গ থেকে ছিন্ন করে দাও।
একদল গেছে, কিন্তু যুবক তো আলেমকে মহব্বত করে আল্লাহর জন্য,
একদল গেছে, যুবক তো আলেমকে মহব্বত করে আল্লাহর জন্য,
অনেক ষড়যন্ত্র করেও আলেমের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পারে নাই।
অনেক ষড়যন্ত্র করেও আলেমের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পারে।
আসছে ইবলিসের কাছে,
আসছে ইবলিসের কাছে,
এই কি খবর? কয় না, সম্ভব না।
কি খবর? না, সম্ভব না।
যুবক আলেমকে মহব্বত করে আল্লাহর জন্য বহু চেষ্টা করেছে।
মহব্বত করে আল্লাহর জন্য বহু চেষ্টা করেছে,
থাম তোরা, তোরা ফেল, আমি নিজে যাব। ইবলিস এবার নিজে গেছে, গিয়ে যুবকরে প্রশ্ন করতেছে, যুবক আলেমরা তোমাদের এগুলো কি বলে কি বলে? এই জান্নাত এই জাহান্নাম সব আল্লাহর হাতে, আল্লাহ সব পারে, আর তোমরা এই পশ্চাৎপদ। দেখেন না, ওদের বড় সুন্দর সুন্দর কিছু গালি আছে, আবার ওদের কিছু পত্রিকাও আছে, সেই পত্রিকাগুলোতে এই গালিগুলো ওরা দেয়। কি বলে? পশ্চাৎপদ, মানে ব্যাকডেটেড। আমরা নাকি জাতিকে পিছনের দিকে নিয়ে যাই, আর ওরা হচ্ছে প্রগতিশীল, ওরা জাতিকে সামনের দিকে নিয়ে যায়। মৌলবীদেরকে কয় ধর্মান্ধ, বলে কি বলে না? একজন ধরা খাইছে না, আপনারা জানেন, ও আমি বলবো না, এখন এটা নাপাক জিনিস। দুইটাই ধরা খাইছে, ইনো মেনন দুইটাই ধরা খাইছে, স্বঘোষিত নাস্তিক। এই মেনন বলেছিল যে এই হিজাব এগুলো তো আরবের পোশাক। আমি তখন মেননদের বলছিলাম, তুই বেটা coat tie shirt pant পরস, এগুলো কোন দেশের পোশাক? বাংলাদেশের পোশাক তো পায়জামা পাঞ্জাবি। বাসায় যে লুঙ্গি পরস, লুঙ্গি কোন দেশের পোশাক? এটা তো ইন্ডিয়ার এক অঞ্চলের পোশাক। হিজাব খুলতে হলে তুই কাল থেকে জন্মদিনের পোশাক নিয়ে ঘুরবি।
এতটুকু লজ্জা আছে,
এতটুকু লজ্জা আছে,
আর এটা এই জন্যে আছে, মনে করে যা আছে তা প্রকাশ পেয়ে গেলে আরো বেশি লজ্জা।
আরো বেশি লজ্জা।
আল্লাহ মুফতি আমির রহিমাহুল্লাহ অনেক কথা। আমরা লালবাগ থেকে গাড়ি নিয়ে বের হলে মাঝে মধ্যে একটা পাগল দেখতাম। এই পাগলটা পুরা উলঙ্গ,
পুরা উলঙ্গ,
হাতে একটা বদনার মতো ছিল, লোটার মতো ছিল, আর পিছনে কিছু মানুষ তার হাঁটতে থাকে।
হাতে একটা মানুষ তার হাঁটতে থাকে।
হুজুর বলে যে একদিন জিজ্ঞেস করলাম, তোমরা ওর পিছে হাঁটো কেন?
ওর পিছে হাঁটো কেন?
হুজুর ওর ভিতরে অনেক কিছু আছে। হুজুর বলতেন যে সব তো দেখাই যায়, কি আছে আবার কি আছে, ওদের সব দেখাই যায়, ওরা কাপড় খোলুক আর না খোলুক, হিজাব আরবের পোশাক পরা যাবে না। আবার সে আরবে হজ করতে গিয়ে জমজম নিয়ে আসে, জমজম তো আরবের পানি। আর হিজাব যদি আরব থেকে আসে, নামাজ তো আরব থেকে আসে, তো মাঝে মধ্যে আবার মসজিদে গিয়ে সেজদা করো কেন? এই ভণ্ড নানা সময় ইসলামের নানা বিষয় নিয়ে কটাক্ষ করেছে, তিরস্কার করেছে। আর মিস্টার ইনু ওই কুলাঙ্গার পার্লামেন্টে দাঁড়িয়ে আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলে কটাক্ষ করেছে। এত তাড়াতাড়ি ওদের পরিণতি আমাদের চোখের সামনে আসবে আমরা কোনো বিশ্বাস করি নাই। শুধু মনে মনে ভাবতাম আল্লাহ কবে ধরবা, বিশ্বাস ছিল আল্লাহ ধরবে, বিশ্বাস ছিল আল্লাহ ধরবে। এরা মাঝে মধ্যে আমাদের গায়ে দেখো ধর্মান্ধ, আর আমরা ধর্ম পালন করি, ধর্মান্ধ কেমনে হইলাম? এসব কিছু গালি মিস্টার ইবলিস, ইবলিসের চালা চামুন্ডারা শিখাইয়া দিছে, আর আমার দেশের কিছু যুবক না বুঝে সেই গালিগুলো দিতে থাকে। তো মিস্টার ইবলিস বলে, এ যুবক, এই ধর্মান্ধ পশ্চাৎপদ ব্যাকডেটেড মৌলবীর কথায় তুমি কেন চলো?
তুমি কেন চলো?
আর এই মৌলবী কত কিছু বলে, আল্লাহ এই করতে পারে ওই করতে পারে, এগুলো বিশ্বাস কেন করো?
বিশ্বাস কেন করো?
ভালো করে শুনবেন, কথা আলেম যা বলে কোরআন সুন্নাহ থেকে তো মানা তো লাগে, বিশ্বাস তো করা লাগে।
ভালো করে শুনবেন।
আচ্ছা তোমার একটা প্রশ্ন করি। কি প্রশ্ন? তোমার আল্লাহ সব পারে বা আমার আল্লাহ সব পারে?
আমার আল্লাহ সব পারে।
পরে মিস্টার ইবলিস পকেট থেকে ডিম বের করে দিয়েছে। ডিম, ডিম চিনেন তো? আন্ডা। আচ্ছা তোমার আল্লাহ এই ডিমের ভেতরে গোটা পৃথিবীটা ঢুকাই দিতে পারবে কি?
ডিমের ভেতরে দিতে পারবে কি?
যুবকরা তো মাথা ঘুরে গেছে, ডিমের ভিতরে একটা হাড় ঢুকে না, এই প্যান্ডেল ঢুকবে না, একটা গ্রাম ঢুকবে না, গোটা পৃথিবী ডিমের ভেতরে কেমনে ঢুকে? সন্দেহ পড়ে গেছে। ইবলিস কয় কাজ হয়ে গেছে, যাও, শেষ। আল্লাহর কুদরত, আল্লাহর কুদরতে তোমার সন্দেহ তৈরি হয়ে গেছে। আল্লাহ সব পারে। এবার গেছে মৌলভী সাহেবের কাছে। এই মৌলভী সাহেব কি বলেন, জাতিকে গোমরা করতেছেন, ভ্রষ্ট করতেছেন, আপনার আল্লাহ সব পারে। মৌলভী সাহেব কয় হ্যাঁ সবই পারে। আচ্ছা তাহলে বলেন দেখি, এই ডিমের ভেতরে গোটা দুনিয়া আপনার আল্লাহ প্রবেশ করাতে পারবে কিনা? আলেম তো আলেম, মাশাআল্লাহ, আল্লাহ তাকে দ্বীনের সমঝ দিয়েছে, হ্যাঁ পারবে। ইবলিস মাথায় হাত দিয়ে দেখো দেখো মৌলভী কি করে, অন্যের বাড়িতে খায়, কাপড়ের দাম বাড়ায়, কোন আন্দাজ নাই। এমন একদল আছে না, কিন্তু মৌলবীদের আন্দাজ নেই। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ একটা ঘটনা বলতেন, এক ইঞ্জিনিয়ার আলেম ওলামা পছন্দ করত, মাদ্রাসায় ঢুকছে, ঢুকে দেখে একটা ছাত্র হাউজের পারে বসে উযু করতেছে। দেখে তার মেজাজ গরম। এই মৌলবী কি করো? বলে উযু করতেছে। ওই যে অন্যের বাড়িতে খাও, কাপড়ের দাম বাড়াও। আচ্ছা বলো দেখি হাউজে কয় বালতি পানি আছে? আচ্ছা বলেন, দুনিয়ার কেউ তার বাসার হাউজে কয় বালতি পানি আছে কোনদিন মেপে দেখেছে? এ মাদ্রাসার ছাত্র, ছোট ছাত্র, সে কবে ভাবতে গেছে হাউজে কয় বালতি পানি? কিন্তু ওরা জানে না, মাদ্রাসার ছাত্ররা নরম ব্যবহার করে, ভালো ব্যবহার করে। কিন্তু মনে রাখতে হবে, আশিদ্দাউ আলাল কুফার। আফগানিস্তানে তালেবানরা বিপ্লব করেছে। আমরা যখন তালেবানদের কথা বলতাম, এই তো জঙ্গি পাওয়া গেছে, ওরাই স্লোগান দিছে আমরা হব তালেবান, বাংলা হবে আফগান, আমরা হব তালেবান, ওরা জঙ্গি, ওরা দেশদ্রোহী। এমন কথা আপনারা শোনেন নাই?
তালেবান মানে ছাত্র।
তালেবান মানে ছাত্র।
আফগানিস্তানের বিপ্লবের পেছনে ছাত্রদের অবদান, এই জন্য সেটাকে বলে তালেবান সরকার।
আফগানিস্তানের বিপ্লবের পেছনে ছাত্রদের অবদান, এই জন্য সেটাকে বলে তালেবান সরকার।
বাংলাদেশে এই বিপ্লব সংগঠিত হয়েছে ছাত্রদের দ্বারা, কথা ঠিক না বেঠিক?
বাংলাদেশে বিপ্লব সংগঠিত হয়েছে,
যদি আফগানিস্তানের ভাষায় বলা লাগে তো বাংলাদেশেও এখন তালেবানের সরকার আছে, কথা ঠিক না বেঠিক?
ভাষায় বলা লাগে বাংলাদেশেও এখন
আমরা যখন তালেবানের কথা বলতাম ওদের গায়ে লাগতো, এই কি বলে, দেশটা আফগানিস্তান বানাইতে চান?
আমরা যখন তালেবানের কথা বলতাম ওদের গায়ে লাগে, এই কি বলে আফগানিস্তান বানাইতে চান?
আরে কেউ যদি এই স্লোগান দিয়ে থাকে আমরা হব তালেবান, বাংলা হবে আফগান, এর মানে হচ্ছে আমরা ছাত্র হব, আফগানিস্তানকে যেমনি মুক্ত করা হয়েছে আমরা দেশটাকে মুক্ত করব।
কেউ যদি এই স্লোগান দিয়ে থাকে আমরা হবে আফগান, মানে হচ্ছে আমরা ছাত্র হব, আফগানিস্তানকে যেমনি মুক্ত করা হয়েছে আমরা দেশটাকে মুক্ত করব।
পাকিস্তানে এমন স্লোগান হচ্ছে আমি কে তুমি কে, বাংলাদেশ বাংলাদেশ, কথা ঠিক না বেঠিক?
পাকিস্তানে এখন স্লোগান হচ্ছে আমি কে তুমি কে, বাংলাদেশ
পাকিস্তানের অলিতে গলিতে বাংলাদেশের পতাকা উঠতেছে, যারা পাকিস্তানে বাংলাদেশের পতাকা উড়াইতেছে ওরা কি পাকিস্তানের বিরুদ্ধে?
পাকিস্তানের গলিতে গলিতে বাংলাদেশের পতাকা উঠতেছে, পাকিস্তানে বাংলাদেশের পতাকা উড়াইতেছে, ওরা কি পাকিস্তানের বিরুদ্ধে?
বাংলাদেশে বিপ্লব সাধিত হয়েছে, ওরা মনে করে আমরাও পাকিস্তানে বিপ্লব সাধন করব, কথা ঠিক না বেঠিক?
সাধিত হয়েছে, ওরা মনে করে আমরাও পাকিস্তানে বিপ্লব ঠিক না বেঠিক?
ভাই এই কথাগুলো কত সাদা সিধা, কিন্তু এই বুদ্ধিজীবী নামের পরজীবীরা এই শব্দগুলো ব্যবহার করে করে আমাদেরকে জঙ্গি সন্ত্রাস বলে গালি দিয়েছে।
কত সাদা সিধা, পরজীবীরা এই শব্দগুলো ব্যবহার করে করে আমাদেরকে জঙ্গি সন্ত্রাস বলে গালি দিয়েছে।
এই মৌলভী সাহেব বলেন কি,
মৌলভী সাহেব বলেন,
ডিমের ভেতরে আপনার আল্লাহ কেমনে গোটা পৃথিবী ঢুকাবে?
ডিমের ভিতরে আপনার আল্লাহ কেমনে গোটা পৃথিবী ঢুকাবে?
আলেম তো বুঝা গেছে এটা মিস্টার গেছে।
আলেম তো বুঝা গেছে, বুঝা গেছে।
ইন্নামা আমরুহু ইযা আরাদাল্লাহু শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। মাঝে মধ্যে কিছু স্বপ্ন
মাঝে মধ্যে কিছু স্বপ্ন
ভালো করে শুনবেন, আমি জাতিকে বুঝাই শোনাই।
ভালো করে শুনবেন, জাতিকে বুঝাই শোনাই।
অনেক মাদ্রাসার ছাত্র আছে,
ছাত্র আছে,
আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ, তিনিও একটা ছাত্রদের দিয়ে স্বপ্ন দেখতেন।
মুফতি আমিন রাহিমাহুল্লাহ, তিনি একটা ছাত্রদের দিয়ে স্বপ্ন দেখতেন।
আমরা বুঝতাম না যে এই স্বপ্নটা যে এই ছাত্ররা এত তাড়াতাড়ি পূরণ করে ফেলে,
আমরা বুঝতাম না যে স্বপ্নটা যে এই ছাত্ররা এত তাড়াতাড়ি পূরণ করে,
কিন্তু স্বপ্নের আরেকটু বাকি আছে, আর সেটা সেই স্বপ্ন বাস্তবায়ন হবে ছাত্রদের এমন এক প্রজন্ম দ্বারা যাদের টার্গেট হবে এই মাটিতে কোরআন সুন্নাহর শাসন প্রতিষ্ঠা করা।
স্বপ্নের আরেকটু বাকি আছে, সেটা সেই স্বপ্ন বাস্তবায়ন হবে এমন এক প্রজন্ম দ্বারা যাদের টার্গেট হবে এই মাটিতে শাসন করবে।
একটু বাকি আছে, তবে যে ছাত্ররা এই বিপ্লব সংগঠিত করেছে তাদের বক্তৃতা শুনবেন, তাদের ঈমান, তাদের বিশ্বাস, তাদের নামাজ সব আলেমদের মতো,
একটু বাকি আছে। যে ছাত্ররা এই বিপ্লব সংগঠিত করেছে তাদের বক্তৃতা শুনবেন, তাদের বিশ্বাস, নামাজ সব আলেমদের,
সব আলেমদের মতো। এর মানে আংশিক বিপ্লব দেশে সাধিত হয়েছে।
এর মানে আংশিক বিপ্লব দেশে সাধিত হয়েছে, একটা স্বাধীনতা পেয়েছি, নতুন স্বাধীনতা অর্জিত বাংলাদেশে চূড়ান্ত বিজয় হবে কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা।
আমরা নতুন একটা স্বাধীনতা পেয়েছি। নতুন স্বাধীনতা অর্জিত বাংলাদেশে চূড়ান্ত বিজয় হবে যখন কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কায়েম।
আলেম যখন শোনা দিয়েছে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, ইবলিসের চেহারা কালো হয়ে গেছে। জাতিকে স্বপ্ন শোনাই, আমি জানি না এই জাতির যুবকরা বুঝে কিনা, ফরমালিন খেতে খেতে মেজাজও নষ্ট হয়ে গেছে, পেটও নষ্ট হয়ে গেছে। জাতির কোথাও শান্তি নাই, ঘরেও শান্তি নাই, সমাজেও শান্তি নাই, কোথাও শান্তি নেই। দুর্নীতির কথা, এত বেনজির দুর্নীতি হয়েছে বাংলাদেশে, ব্যাংক খালি, ব্যাংক খালি হয়ে গেছে, চুরি আর দুর্নীতি করতে করতে। চূড়ান্ত সফলতা চাও, এর জন্য আরেকটু অগ্রসর হওয়া লাগবে। চূড়ান্ত শান্তি চাও, আরেকটু অগ্রসর হওয়া লাগবে। আরেকটু অগ্রসর হয়ে শাসন ব্যবস্থা পরিচালিত হবে কোরআন ভিত্তিক। কথা ঠিক না? আমার আল্লাহ পারে কি পারে না? এটাই বলি, এই ওয়াদা, এই বাস্তবতার কথা আপনাদের বলে যাই, হিম্মত হারাবেন না, হিম্মত হারাবেন না, সাহস হারাবেন না। চূড়ান্ত বিজয়ের জন্য ইসলামকে প্রতিষ্ঠা করা লাগবে। নাস্তিক মোরতাদরা বলবে এটা আপনাদের স্বপ্ন, বাস্তবতা নাই। কে বলেছে? এই প্রজন্মের যুবকরাও বলে না। আপনি এখন আপনার পকেটে অ্যান্ড্রয়েড ফোন আছে, মিস্টার গুগলকে জিজ্ঞেস করেন, এ মিস্টার গুগল, মুসলমানদের ইতিহাস ঐতিহ্য একটু আমাকে বলো দেখি, শোনাও দেখি। মিস্টার গুগল আপনাকে বলবে মুসলমানদের ইতিহাস হচ্ছে ইউরোপে, স্পেনে মুসলমানেরা কম পক্ষে সাত শত বিরাশি বছর রাজত্ব করেছে। মুসলমানদের ইতিহাস হচ্ছে গোটা পৃথিবী মুসলিম শাসকরা কমপক্ষে এক হাজার বছর শাসন করেছে। আমাকে বলো যুবক, তুমি তন্ত্র মন্ত্র দিয়ে কয়দিন রাষ্ট্র চালিয়েছ? চালিয়েছ পঞ্চাশ বছর, কিন্তু পশ্চিমাদের গোলামি করা ছাড়া, পশ্চিমাদের হুকুম ছাড়া বাথরুমেও যেতে পারো না। আর মুসলমান যতদিন রাজত্ব করেছে, পশ্চিমারা মুসলমানদের মুসলমানদের সামনে মাথা নত করে দাঁড়িয়েছে। ইজ্জত সম্মান চাও? ইজ্জত সম্মানের সঙ্গে বাস্তবতা একটু তাকিয়ে দেখো। আজকে এক একটা মুসলমান রাষ্ট্র পশ্চিমাদের পশ্চিমাদের গুলির টার্গেটে পরিণত হয়েছে। সব মুসলমান রাষ্ট্রগুলো মুক্ত করে ইজ্জতের জিন্দেগি যদি চাও, রাস্তা একটাই, কোরআন এবং সুন্নাহর পথ ধরে চলতে হবে, পাক্কা ওয়াদা করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আমাদের চূড়ান্ত বিজয় আসবে। এই বিষয়গুলো আমরা যারা জানি আর যারা জানে না, কোনোদিন বরাবর হতে পারে।
mahfil তো হচ্ছে, এই কথাগুলো আসলে সাহস দিয়ে বলার মতো গত পনেরো বছরে আমাদের সুযোগ ছিল, নানানভাবে আমাদের উপর টর্চার করা হয়েছে।
mahfil তো হচ্ছে, এই কথাগুলো আসলে সাহস দিয়ে বলার মতো পনেরো বছরে আমাদের সুযোগ ছিল, নানানভাবে আমাদের উপর টর্চার করা হয়েছে।
এখন একটা সময় আসছে, আমরা ইনশাআল্লাহ, আমি আপনাদের বলি দেখেন, এখন ওয়াজের চাইতেও আমলের সময়টা আরো বেশি দরকার।
এখন একটা সময় আসছে, আমরা ইনশাআল্লাহ, আমি আপনাদের বলি দেখেন, ওয়াজের চাইতে আমলের সময়টা আরো বেশি দরকার।
আলেমদের কাছ থেকে জেনে নেবেন, কিন্তু ইসলামের প্রত্যেকটা বিষয় আমলে রূপান্তরিত করার চেষ্টা করবেন।
আলেমদের কাছ থেকে জেনে নেবেন ইসলামের প্রত্যেকটা বিষয় আমলে রূপান্তরিত।